হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখলেই তো কাল কত আনন্দ হলো, কত মজা হলো, আজও হবে। কাল বরের জন্মদিনের কেকটা কাটা হয়নি, আজকে সেটা হবে। আর আমার না শরীরটা ভালো না, জানো তো, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। মানে যখন তখন শুধু প্রেশারটা লো হয়ে যাচ্ছে। সেদিন রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছিলাম, মনে নেই তোমাদের বলেছি কি না। সেদিন রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছি, তারপর সবাই মিলে আবার জল টল মাথায় দিয়ে তারপর আবার বাড়ি দিয়ে গেছে। তো এই বাড়িতে, আমার বাড়িতে বলিনি, তবে এই দেখো আজকে তো বৃহস্পতিবার জানো, আর বৃহস্পতিবার মানেই তো পুচকুবারটাকে একটু মিষ্টি ফল ফুল মিষ্টি দিই। তো জানো তো ফটোটাতে দোকানেতে দেওয়া আছে মানে করার জন্যে, এই জন্য যে ফটোটা মানে ছিল সেই ফটোতে আমি এরকমভাবে মালাটা দিয়েছি আর এখানে খাবারটা দিয়েছি, মিষ্টিটা। আর আজকেই ফটোটা দেবে জানো তো, কাল তো দেয়নি। বললাম যে এতবার করে রিকোয়েস্ট করলাম, বললো যে না হবে না বোন, বৃহস্পতিবার তুমি পেয়ে যাবে। ওই জন্য বাবাকে বললাম যে তুমি আবার, বাবা তখন দোকানে আছে, আসার সময় ফটোটা নিয়ে চলে আসবে। আমার টাকা দেওয়া হয়ে গেছে, আমি টাকা দোকানে দিয়ে এসেছি, শুধু ফটোটা নিয়ে চলে আসবে। তা বাবা বললো ঠিক আছে। আর এখন দেখো আমি রেডি হয়ে গেছি, সকালে পরিয়েছি, এখন স্নান করে পুজো টুজো দিয়ে আর রেডি হয়েছি, কারণ কি দিদিরা সবাই এখনও আছে, আর আমি এখানে একা থাকতে পারি, সমানে ফোন করে ডাকছি। আর জন্মদিনটা ওখানেই করব, ঠিক আছে, ওই জন্যে মানে কেকটা কাটবো ওখানেই। তো চলো ওই বাড়িতে যাই, ভালো লাগে না আর জানো। চলো বাড়িতে যাই, দেখি সবাই মিলে কি করছে। আমি না থাকলে না মাথা খারাপ করে দেয়, তুই কখন আসবি কখন আসবি, তাড়াতাড়ি বাড়ি আয়। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো বাড়িতে এসেছি, বড্ড মানে রোদ নেই কিন্তু বড্ড না গরম, কেমন একটা অস্বস্তি লাগছে। আর একটা জিনিস দেখাবো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো তোমরা আগে চোখটা বন্ধ করো এরকম করে। কি দেখাবো কি দেখাবো,
ভাগ এখান থেকে,
প্রথমে এটা দেখো, তারপর এটা ঘোরাচ্ছি এটাকে, এবার আবার চোখ বন্ধ করো, আমার সাথে সাথে চোখ বন্ধ করো।
যাবি এখান থেকে।
দেখো কেমন হয়েছে বলো, এবার ফটোটা কেমন হয়েছে বলো। এবার এটা আমি এই যে বললাম চেঞ্জ করব, এইটা চেঞ্জ করেছি,
একটুখানি সেটা অত
ভালো লাগছে না? কমেন্টে জানাবে, ঠিক আছে? প্রণাম কর আগে।
চলো হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ড, তো এটা হচ্ছে তো জানো আমার দাদার মেয়ে, ও এখন ওর দাদুর প্রণাম আর কিভাবে করতাল বাজায় সেটা হচ্ছে অভিনয় করে দেখাবে।
অসম্ভব সুন্দর অভিনয় করে বন্ধুরা,
তো আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই ওর প্রতিভাটা।
খুব সুন্দর অভিনয় করে।
তো চলো দেখো কি করে দেখায়, নাও নাও করো স্টার্ট।
আমাকে দেখা, মানে অসম্ভব। তুমি দেখ, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা এখন হচ্ছে বিদায় পালা, কারণ কি দিদি বাড়ি চলে যাচ্ছে, আমাদের খুব মন খারাপ।
গলায় কোনো জোর নেই, গলায় কোনো পাওয়ার, এটা ইয়ে গল্প বলতে এটা ইয়ে মতো না, এটা কনফিডেন্সের সাথে, কোনো কনফিডেন্স নেই,
মন খারাপ তো বটে, আমি একটু মজা করি জানো তো। তো শোনো দিদি কি বলছে, এ বাবা সাই আমার সায়ন, সায়নও যাচ্ছে আমাদের সাথে, কোথায় বলে দাও।
পুরো ভেয়ে ভেয়ে কথা বলছে।
সেটা ক্রমশ প্রকাশ্য, পরে দেখতে পাবে।
বাবা বন্ধুরা তোমার তো বলো বলো
জানে ও
ননে
বলো কোথায় যাচ্ছ বলো।
আমরা সবাই যেতে চলেছি নবদ্বীপ ধাম।
খাবার খাবে ঠিক আছে?
তো ভালো ভালো ভ্লগ আসতে চলেছে, ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো।
এখানে রুগীর প্রচণ্ডই শরীর খারাপ, কারণ ওর এখন আমার সোনু এখন ওর গা মানে ওর ওর ছেলে হচ্ছে ওর মানে একটু পিঠ টিটগুলো একটু টিপে দিচ্ছে, কারণ কি ওর শরীরটা খুব খারাপ।
আমাকে যেতে
হুম কী আর হবে বলো তো বন্ধুরা, ও যে সব সময় রুগীর মতো হয়ে যাচ্ছে।
দেখা খুব খাচ্ছিল
ও কিন্তু খাচ্ছে কিন্তু ও মোটা হচ্ছে না, আমার গায়ে লাগছে না, কেন আমি জানি না, আমি বুঝতে পারছি না।
পুরো
ও
তোমরা একটু বলো বন্ধুরা যে এটা কি কারণ,
পুরো আমার মতো মোটা
হ্যাঁ মানে
কি করতে পারে,
হয়, খাচ্ছে কিন্তু মোটা হয় না।
কি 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 হবে বলো তো, মানে তোমরা একটু কিছু যদি জানা জেনে থাকো বলো।
বাবা, বলে
কিন্তু খাচ্ছে কিন্তু ঘুমাচ্ছে না ঠিকঠাক।
তোমরা একটু দেখো বন্ধুরা।
এই চলে এসছে।
দেখো ওর হালটা দেখো শুধু একবার। আর এখানে বড়দিদি, বড়দিদি একটু আসো তুমি, আর একটু এসো।
লা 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 লা
কি বলবো যেন ভুলে যাচ্ছি।
বড়দিদি
লা লা।
আবার দেখা হবে বন্ধুরা,
দেখো চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যায়। তুমি
হ্যালো,
খুবই মন খারাপ, সবাই চলে যাচ্ছে,
তুমি কোথায় মানে যেতে চলেছো সেটা বলো।
ওই তো মায়াপুর নবদ্বীপ,
হুম আমরা সবাই যাচ্ছি,
সবাই যাব।
মা বোন নাকি নবদ্বীপ।
চলো। আর হুম
আবার দেখা হবে।
টাটা, বাই বাই, ভালো
আজকে তো চলে যেতে হবে, কি কিছু করার নেই।
সায়নকে ছেড়ে চলে যেতে হবে।
থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।
আর আমরা দুজন দুজনের কি বলে জানি ডাকি জানো বন্ধুরা? বলে বলো তো।
সায়ন, সায়ন,
তুই বল।
ও হচ্ছে আমার সায়ন আর আমি তোমাকে,
সায়ন।
আমরা দুজন দুজনকে সায়ন, জানো?
একটু হাসতে ইচ্ছে করছে না, ভীষণ মনটা খারাপ লাগছে, ইচ্ছে করছে না, কিন্তু কি করব, না গেলেও
সায়ন,
আমারও তাই,
tata, bye bye, good night,
যে উপায় নেই, যেতেই হবে।
কাঁদিস না।
খুব কান্না পাচ্ছে চোখ থেকে।
welcome, thank you,
দেখো বন্ধুরা,
জানো বন্ধুরা, আমি ওকে সায়ন বলে ডাকি, ও আমাকে সায়ন বলে ডাকে। আর সবাই না, প্রায় লোকেরা বাইরে গিয়েও আমরা এরকম করি যে সায়ন, অনেক লোকেরা তাকিয়ে থাকে, বলে এ ও সায়ন, ও সায়ন, এটা কি করে, অনেকে অনেকে না তাকিয়ে থাকে।
এই সায়নটাকে, এটা তো মানে সায়ন সচরাচর কোনো মেয়ের নাম হয় না, হয় তবে বেশিরভাগ লোক জানে সায়ন একটা ছেলের নাম।
তো হ্যাঁ,
তো সেই কারণে বলছে সায়নটা কি, সায়ন তো কোনো ছেলে, মানে মেয়ের নাম কি করে সায়ন হতে পারে, এই নিয়ে সবাই অবাক, মানে কনফিউজ হয়ে যায় যে কি কাকে বলছে,
কি বল শুনলে তো মাসি, রানাঘাট যখন যায়, মানে রানাঘাট
আর
এই হচ্ছে ব্যাপার।
ফেলে তো নবদ্বীপ, রানাঘাট যখন যায় কি ট্রেনে ভিড়,
আর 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 আমার বর কি বলতো, সায়ন এখন ডাকলে ফোন ধরলে, ফোন করলে যদি বলতো ও মেসো
কি বলতো যেন
শুধু ওই তিন ঘন্টা আমার মায়ের লোকগুলো শুধু আমার মায়ের বস বসার জায়গা দিয়েছে।
সায়ন কোথায়, বলবে তোমার সায়ন এখন ঘুমাচ্ছে কোনো সময়,
এই বলছি
হ্যাঁ
ও বলবে।
এগারোটা এগারোটা হয়ে
তো বন্ধুরা
চলো
গেছে।
লেট হয়ে গেছে, ট্রেনের টাইম হয়ে গেছে, আজকের মতো টাটা, এবার পরে দেখা।
চলো রাজকুমারের ছবিটা। আর আজকে কথা ছিল হচ্ছে কেক নিয়ে এসে কাটার, কিন্তু আজকে বৃহস্পতিবার, তো সবাই হচ্ছে কি না বারণ করলো যে বৃহস্পতিবার করিস না, ঠিক আছে।
আর ওনার গাড়ি বের করি না।
আর কালকে তো মেন জিনিস পায়েস, তো সবাই মিলে বারণ করছে বলে আর করলাম না। আর এখানে দিদি বসে আছে, সবাই চলে যাচ্ছে, আর মনটাও ভালো লাগছে না জানো,
টাটা। চলো টাটা,
মনটাও ভালো লাগছে না। ওই যে সায়ন টাটা করে দিচ্ছে। চলো চলো এদেরকে একটু আগিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা।
tata.
আর ভিডিওটি যদি, এই বাবা এখানে কি ইয়ে হয়েছে রে এখানে, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে,
Like, comment, share and subscribe. ঠিক আছে,
আর তোমরাও ভীষণ ভালো থাকবে।
টাটা।
তো টাটা।